হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব ভেন্ডি কুমড়ো আলুর একটা রেসিপি। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা কিংবা ডাল ভাতের সঙ্গেও খেতে দারুণ হয়। তো বন্ধুরা, আমি এখানে ভালো মতো আলু, কুমড়ো আর ভেন্ডি কেটে নিয়েছি। নিয়েছি একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা চিড়ে, আর এখানে নিয়েছি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। আমি একটা তেজপাতাকে একটু চিড়ে নিয়েছি। তো বন্ধুরা চলো রান্না চলে যাচ্ছি। তার আগে বলে রাখছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা চলো রান্না চলে যাচ্ছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল অলরেডি আমার গরম হয়ে গেছে। এবারে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতাকে আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি সব কিছু কাঁচা লঙ্কা পোড়াটাকে দিয়ে দেবো। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে কুমড়ো আর আলুটাকে আমি প্রথমে দিয়ে দেবো। এবারে আমি নুন দিয়ে দেবো। এটা খুব অল্প সময়ে সহজ একটি রান্না, কিন্তু খেতে লাগে অসাধারণ। এই রান্নাটাতে আমি কোনো জল ব্যবহার করবো না, ঢাকা দিয়ে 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 আমি রান্না করবো। আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ভেন্ডির থেকে আলু কুমড়োটা একটু সিদ্ধ হতে সময় লাগে, এই জন্য আমি আলু কুমড়োটাকে আগে দেবো, আবার আমি ঢাকা দিয়ে দেবো। আলু কুমড়োটা মোটামুটি হাফ সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভেন্ডিটাকে দিয়ে দেবো। তারপর আমি আবারও ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। রান্নাটা জল ব্যবহার করলে রান্নাটা একদম টেস্ট ভালো থাকবে না। একদম হালকা আগে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। তো বন্ধুরা আমি আবারও ঢাকা দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ভেন্ডি আলু কুমড়োটা একদম সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে একদম একদম আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি। তো এবারে আমি দিয়ে দেবো একটুখানি চিনি। যে কোনো নিরামিষ রান্নাতে একটু চিনি না দিলে রান্নার টেস্ট ভালো হয় না। তো বন্ধুরা আমার সার্ভ করার জন্য একদম রেডি। তো কেমন লাগলো আজকের এই রেসিপি? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যারা পেজ থেকে দেখবে প্লিজ বন্ধুরা পেজটাকে একটু ফলো করবে। টাটা।